যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর। শিক্ষকরা ইএফটিতে পাবেন অবসর সুবিধার টাকা, অর্থাৎ ইএফটির সুবিধা বাড়লো। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com নিউজটি প্রকাশ করা হয়েছে, শিক্ষকরা ইএফটিতে পাবেন অবসর সুবিধার টাকা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, অবসরের পর কল্যাণ ট্রাস্টের টাকা পেতে এমপিভুক্ত শিক্ষকদের ভোগান্তি দীর্ঘদিনের। প্রতি মাসে বেতনের একটা অংশ তারা এই ফান্ডে জমা দেন অবসর জীবন কিছুটা স্বাচ্ছন্দ্যে কাটানোর আশায়। কিন্তু নানা অনিয়মজনিত অনিশ্চয়তায় অনেকে পুরো অবসর জীবনই কেটে যায় কল্যাণ ফান্ডের টাকা ছাড়তে। চিকিৎসার প্রয়োজনীয় টাকা জোগাড় করতে না পেরে কারো কারো মৃত্যু হয়। অবশেষে শিক্ষকদের এই ভোগান্তি ঘোচানোর উদ্যোগ নিয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট। সরাসরি শিক্ষকদের হাতে টাকা পৌঁছানোর জন্য আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি কার্যক্রম পরিচালনার সিদ্ধান্ত আগেই নিয়েছে তারা। এবার তা বাস্তবায়নের উদ্যোগী হয়েছে। প্রথম দফায় মুক্তিযোদ্ধা, অসুস্থ, মৃত ও কন্যাদান শিক্ষক কর্মচারীদের 517টি আবেদনের বিপরীতে মোট 38,13,41,200 টাকা ছাড়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত 3 নভেম্বর শিক্ষা মন্ত্রণালয় থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্টে এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। এ বিষয়ে শিক্ষক কর্মচারীদের নিজ নিজ ব্যাংক হিসাব নম্বরে পাঠানোর জন্য অ্যাডভাইস দিতে বলা হয়েছে। চিঠির বক্তব্য অনুযায়ী ট্রাস্টি বোর্ডের 2024 খ্রিস্টাব্দে 30 জুন পর্যন্ত অনুমোদন পাওয়া মুক্তিযোদ্ধা, অসুস্থ, মৃত ও কন্যাদায়গ্রস্ত শিক্ষক কর্মচারীদের জমা করা 517টি আবেদনের বিপরীতে 37,71,31,117 টাকা ইএফটিতে পাঠানো হবে। 2024 খ্রিস্টাব্দে 1 জুলাই পরবর্তী প্রয়াত 4 জন ও গুরুতর অসুস্থ 10 জন সহ মোট 14টি আবেদনের বিপরীতে 1,42,10,176 টাকা সহ সর্বমোট 531টি আবেদনের বিপরীতে 38,13,41,293 টাকা পাঠানো হবে। ইএফটিতে টাকা যাবে জনতা ব্যাংকে ঢাকার জেলার ঢাকেশ্বরী রোড শাখার মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।